সমালোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদি নিজের চটকদার কন্টেন্ট দিয়ে দর্শক শ্রোতাদের মাতিয়ে রাখলেও তিনি যে আসলে অপরাধ জগতের মাফিয়া, একে একে সেই রহস্যই ফাঁস হচ্ছে। বাবার ক্ষমতার পাওয়ার হাউস মাই টিভির নাম ভাঙিয়ে ঢাকা মহানগর ডিবি প্রধান হারুনের সরাসরি শেল্টারে থেকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আইনমন্ত্রী আনিসুল হকের ছত্রচ্ছায়ায় প্রতারণা, নির্যাতন, নারী কেলেঙ্কারি, ব্ল্যাকমেইল, এমনকি হত্যাকাণ্ডের মতো অপরাধেও জড়িত ছিলেন তিনি। তাই আওয়ামী লীগের আমলে কোনো অপরাধেই আফ্রিদিকে আইনের কাঠগড়ায় দাঁড়াতে হয়নি। কিন্তু সম্প্রতি হত্যা মামলায় গ্রেপ্তারের পর মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা।
পায়ের উপর পা তুলে বসে হচ্ছে একটা বেনসন সিগারেট চাইলো, সিগারেট ধরায় মানে বেধড়ক মারধর স্টার্ট করে আফ্রিদি নিজে। ও এক হাতে সিগারেট খাইতে থাকে, আর এক হাতে আমাকে ঠাস ঠাস করে প্রায় 30 থেকে 35টা থাপ্পড় আমাকে মারে।
প্রলোভন দেখিয়ে অসংখ্য নারীর সাথে শারীরিক সম্পর্ক গড়েছেন আফ্রিদি এবং এরপর ব্ল্যাকমেইল করতেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক নারী জানান, অবৈধ সম্পর্কের বিষয়ে যদি মুখ খোলা হয় তাহলে মুনিয়ার মতো তাকেও পৃথিবী থেকে সরিয়ে দেয়া হবে বলে হুমকি দেন তৌহিদ আফ্রিদি।
ও আমার সাথে খুব বাজেভাবে রিয়াক্ট নেয়, বলে যে একসময় এরকম বলে যে মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে।
আফ্রিদি সম্পর্ক গড়েছিলেন বহুল আলোচিত হত্যা করা মুনিয়ার সাথেও। শুধু তাই নয়, ফাঁস হওয়া একাধিক ফোন আলাপ ও ভুক্তভোগীদের সাক্ষ্য প্রমাণ করে মুনিয়া হত্যার পেছনে আফ্রিদি জড়িত। মুনিয়ার সাথে আফ্রিদির একাধিক ফোন কল ফাঁস হলে সেখানে শোনা যায় প্রায় নিয়মিত মুনিয়ার বাসায় আফ্রিদির যাতায়াত ছিল এবং তাদের মধ্যে ঘনিষ্ঠতা ছিল।
আচ্ছা, তো এখন কি করবো বলো একটু?
কি করবো মানে বুঝিনি।
মানে আজকে দেখা করবেন আমার সাথে একটু?
রাত্রে চলো শেষ করে এসো।
আচ্ছা, ফোন দিও।
নারী কেলেঙ্কারি ছাড়াও তৎকালীন সরকারের মদদে নানা অপকর্মে জড়িত ছিলেন। গেল বছর ছাত্র জনতার উপর গণহত্যার প্রতিও সমর্থন জানান তিনি। আন্দোলনের বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েটরদের ভয় ভীতি দেখিয়ে কন্টেন্ট প্রচারে বাধা দেন এবং কন্টেন্ট ডিলিট করতে বাধ্য করেছেন। এমনকি বিতর্কিত ডিবি প্রধান হারুনুর রশিদের আপত্তিকর ভিডিও সরাতেও বিভিন্ন সোশ্যাল মিডিয়া এক্সপার্টদের ধরে নিয়ে ডিবি কার্যালয়ে ভয় ভীতি দেখানো হয়। তার টর্চার সেল ছিল বলে জানা যায়। যে কন্টেন্ট ক্রিয়েটররা আফ্রিদির মতের বাইরে যেত তাদের সেই টর্চার সেলে নির্যাতন করা হতো। উলঙ্গ করে নিজের বেল্ট খুলে কুকুরের মতো পেটানোর অভিযোগও আছে।
সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। সবাই তার অফিসে ডাকাইতেছে। আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি।
তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
আফ্রিদির অপরাধ জগতের আরেক আইটেম হলো মাদক ব্যবসা। গুলশান বনানীর বিভিন্ন ক্লাব ও বিত্তবানদের চাহিদা মোতাবেক সব মাদকের সাপ্লাই দিত আফ্রিদির সিন্ডিকেট। অভিযোগ আছে, শুধু মাদকই না, আফ্রিদি তার স্বার্থ সিদ্ধির জন্য আওয়ামী আমলের এমপি, মন্ত্রী কিংবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গ দিতে তরুণীদেরও পাঠাতেন। গেল বছরের ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর একদমই আড়ালে ছিলেন আফ্রিদি। রবিবার রাতে বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে সিআইডি। পরে যাত্রাবাড়ি থানায় বৈষম্য বিরোধী আন্দোলনের একটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে। এর কিছুদিন আগে রাজধানীর গুলশান থেকে গ্রেপ্তার করা হয় আফ্রিদির বাবা বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথীকে।